আজকে আপনাদের সামনে শেয়ার করব নিমকি বানানোর রেসিপি। এখানে পরিমাণ মতো ময়দা নিয়ে নেবো এক বাটি। ময়দার সাথে এবার আমরা লবণ মিক্সড করে নেব পরিমাণ মতো। তারপরে এই জায়গায় আমরা কেলে জিরে দিয়ে দেবো, কেলে জিরে দিলে ভালো লাগবে। তারপরে এখানে আমরা খাবার রেগুলার তেলটা এখানে দিয়ে নেব। তেলটা দেওয়ার পর আমরা ময়দার সাথে তেলটা ভালো করে মিক্সড করে নেব। ময়দা তেলটা ভালো করে মাখানো হয়ে গেলে এবার আমরা এই জায়গায় পরিমাণ মতো পানি দিয়ে নেব। আমরা ময়দাটাকে প্রথমে অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটা আমরা মাখিয়ে নেব। একবারে অনেক পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটা আমরা মাখিয়ে নেব। ময়দাটাকে ভালো করে মাখিয়ে নেওয়ার পর খামিরটা আমরা কিছুক্ষণের জন্য প্লেটে ঢেকে নেব। দেখেন ঢেকে রাখার পর এটা ফুলে উঠছে। এবার আমরা এটা বেলবো। আমরা যেভাবে রুটি বেলি সেভাবে এটা আমরা বেলবো। আমরা খামিরটা সুন্দরভাবে রুটি বেলা মতো করে বেলে নেব। দেখেন এটা আমাদের বেলা শেষ। এবার আমরা এটা চাকু ব্যবহার করে কেটে নেব। এটা সুন্দর শেপ তৈরি করে কাটতে হবে, লম্বায় কাটতে হবে। তারপরে একটা একটা করে আমরা নিমকির শেপ দেব। দেখেন নিমকি কাটা আমাদের শেষ, নিমকি আমাদের রেডি। এবার আমরা কড়াইয়ে গরম তেল নিয়ে দেবো, দিয়ে তার মধ্যে আমরা নিমকিগুলো ছেড়ে দেবো। তেলটা অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে, নয়তো নিমকিটা লেগে যাবে। দেখেন এটা ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিতে হবে। নিমকিটা যখন বাদামি কালার হয়ে যাবে তখন সেটা আমাদের হয়ে যাবে, তুলে নিতে হবে। এখন আমি তুলে নেব। নিমকি আমাদের রেডি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।